না, আমার প্ল্যান ছিল এমনি মিনিমাম 5-7 দিন থাকবেন।
না, না, না।
না, আমার একটু জরুরি যাওয়া লাগবে।
না না, আপনার বিয়ের দাওয়াত অবশ্যই।
ইনশাআল্লাহ, আপনার
এই যে অন ক্যামেরা বিয়ের দাওয়াত নিয়ে নিলাম।
ইনশাআল্লাহ ভাই, দেখা হবে।
যদি মনে নাও থাকে তাহলে আসবেন ভাই।
দেখা হবে। না, আসবে, আসবে ভাই।
জীবন ভাই, অনেক ধন্যবাদ। আসলে একটু খারাপ লাগেই, একসাথে ঘুরছি লাস্ট 2-3 দিন, চলে গেলে মানে আমার মানে এটা ফেস করা হইতেছে বেশি, কারণ আমি নতুন অঞ্চলে যাইতেছি, নতুন মানুষের সাথে মিশতেছি, আবার সেই মানুষগুলা মানে বিদায় দিতে হয়। আমি আজকে আকবর ভাইয়ের সাথেই আছি ওনার এলাকায়। পিছনে মূলত হচ্ছে মানে পায়রা বন্দর, মানে পায়রা পোর্ট। আমরা এখন পায়রা পোর্টের মসজিদে নামাজ পড়তে আসছি। আসলে নামাজ পড়ার পর আমরা এখানে আসছি, ওনার হচ্ছে পোর্টের স্টাফ, ওনাদের সাথে একটু মানে ফুটবল খেলার জন্য আসছি।
ওনার ইতে আমরা খেলতে পারছি।
ও, thank you, thank you so much. আপনার কি মানে এখানকার স্টাফ?
আমি এখানকার ইন্সপেক্টর হিসেবে আছি।
ও, okay, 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 thank you so much. আসলে আমি এখানে ওনাদের সাথে জয়েন করলাম, বেশ ভালো একটা অভিজ্ঞতা।
আমি ভাইয়ের বিপরীত পার্টি।
আমরা পিছনের ওই মাঠে খেলছি, এখন আমরা উজু করে নামাজ পড়বো। এই পাশে হচ্ছে মসজিদ, যেই মসজিদে আমরা আসর নামাজ পড়ছিলাম। টায়ার্ড হয়ে গেছি। ভাই, খেলা কেমন এনজয় করলেন?
আলহামদুলিল্লাহ, খেলাধুলা করা উচিত সবাই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। এই যে একদম ঘাইমা অবস্থা খারাপ আমার, মানে জার্সি।
খেলাধুলা করতে যে নামাজ মিস করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঠিক। অলরেডি আজানের সাথে সাথে আমরা চলে আসছি। এই পাশে মূলত স্টাফরাই খেলে, বাইরের কারণে নেয় না। আজকে সৌভাগ্যবশত আমাদের নিচে
রিকোয়েস্ট করার পরে।
আসলে তবে ভালো একটা এক্সারসাইজ হয়েছে। এই যে জার্সির অবস্থা খারাপ, মানে একদম ভিজে গেছি, মানে একদম জেনুইন এক্সারসাইজ হয়েছে।